প্রিয় বন্ধুরা, medicine review in bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব Astaxanthin নিয়ে। Astaxanthin হলো একটি জেনেরিক নাম, অর্থাৎ ওষুধের মূল নাম। এই নাম দ্বারা বোঝা যায় ওষুধটি কী উপাদান দিয়ে তৈরি। পৃথিবীর প্রতিটি দেশেই একটি ওষুধের জেনেরিক নাম একই হয়ে থাকে। ওষুধের ব্র্যান্ড নামের নিচে জেনেরিক নাম লেখা থাকে। Astaxanthin সাধারণত 2 মিলিগ্রাম এবং 4 মিলিগ্রাম স্ট্রেংথে ক্যাপসুল ফর্মে বাজারে পাওয়া যায়। Astaxanthin সাধারণত শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে ব্যবহৃত হয়। আজকে আমাদের আলোচনায় থাকবে এই ওষুধটি বিভিন্ন কোম্পানি কী নামে বাজারে এনেছে, ওষুধটি কেন ব্যবহার করা হয়, মাত্রা ও সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া এবং গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহারের নির্দেশনা নিয়ে। Brand name. বিভিন্ন কোম্পানি যে নামে ওষুধটি বাজারজাত করে তাকে Brand Name বলে। এখন আমরা জানব Astaxanthin ওষুধটি কী নামে বাজারে আসে। স্কয়ার ফার্মাসিউটিক্যাল জেনথিন নামে, হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল অ্যাভেঞ্জা নামে, জেনারেল ফার্মাসিউটিক্যাল অ্যাস্টাজেন নামে, জেনফার বাংলাদেশ গ্রিনক্স নামে বাজারজাত করে আসছে। নির্দেশনা: যে সকল ক্ষেত্রে Astaxanthin ওষুধটি ব্যবহার করা হয় তা হল শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে, অভ্যন্তরীণ সৌন্দর্য বৃদ্ধি এবং ত্বকের সুরক্ষায় ও উন্নতি সাধনে, আর্থ্রাইটিস বা দেহের প্রদাহ কমাতে, কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যের উন্নতি ঘটাতে, মস্তিষ্ক ও কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায়, চোখের স্বাস্থ্যের উন্নতি ঘটাতে, সহনশীলতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে ত্বকের সুরক্ষায়, Infertility ঝুঁকি কমাতে, এছাড়াও ক্যান্সারের ঝুঁকি কমাতে এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণে Astaxanthin কার্যকর। মাত্রা ও সেবনবিধি: অ্যান্টিঅক্সিডেন্ট, কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী হিসাবে প্রতিদিন 2 থেকে 4 মিলিগ্রাম খেতে হবে। অভ্যন্তরীণ সৌন্দর্য এবং ত্বকের উন্নতি, শক্তি এবং সহনশীলতা, মস্তিষ্ক এবং কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের স্বাস্থ্য, চোখের স্বাস্থ্যের জন্য প্রতিদিন 4 থেকে 8 মিলিগ্রাম খেতে হবে। আর্থ্রাইটিস, নীরব প্রদাহ, অভ্যন্তরীণ সানস্ক্রিন হিসাবে প্রতিদিন 4 থেকে 12 মিলিগ্রাম গ্রহণ করতে হবে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। অ্যাস্টাজেনথিনের পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে গর্ভবতী মহিলা এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে অ্যাস্টাজেনথিনের ব্যবহার এড়িয়ে যাওয়া উচিত। ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।